সুইস ব্যাংকে টাকা রাখতে সুইজারল্যান্ডে গিয়েছেন আসিফ। আসলে ছেলেটাকে চিনতে পারছেন কিনা? আসলে উনি হইতেছেন যে এই যে লোকটা, ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে লোকটা ছিল, এই যে এই ছেলেটা আর কি। আচ্ছা ঠিক আছে, ইনি হচ্ছে ইয়ে গেছেন সুইজারল্যান্ডে গেছেন, আসলে সুইস ব্যাংকে টাকা রাখতে গেছেন, এরকম তথ্য এরকম বলছে আর কি। তথ্যের ভিত্তিতে আসলে আলোচনা আলোচনাগুলো করা। আচ্ছা, যদি এই বিষয়টা সত্য হয়ে থাকে তাহলে এখানে আমাদের দুই হাজার চব্বিশ সালের আন্দোলনের ভূমিকা কি, আসলে আমরা কি অর্জন করলাম, একটু একটু মনে হয় যে এটা এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করা দরকার আমার মনে হয়। দেখেন, ওই কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনে কিন্তু অনেক বড় ভূমিকা পালন করছে যারা সমন্বয়ক ছিল তার সাথে, ঢাকা ভার্সিটিতে তার সাথে যে সমন্বয়কগুলো ছিল তারা সবাই মিলে একটা খুব বড় ভূমিকা পালন করছে। পরবর্তীতে আন্দোলনের শেষে গিয়া কিন্তু ওদের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা বানানো হয়েছে, ঠিক আছে। ওকে আসিফকে বানানো হয়েছিল, হ্যাঁ ওর নাম কি, ওর নাম হচ্ছে আসিফ, আসিফ হ্যাঁ। ও ওই আসিফকে কিন্তু বানানো হয়েছিল ক্রীড়া উপদেষ্টা, ঠিক আছে। উনি দেখলাম যে প্রথম শুরুর দিকে খুব মোটামুটি ভালো কাজই করতেছে, তারপর দেখলাম যে রাজনৈতিক বিষয়গুলো নিয়ে অনেক আলোচনা আলোচনা করতেছে, যে দেশের এই আমাদের তো মনে করেন যে ক্রিকেট নিয়ে আমরা পাগল বাঙালি, ক্রিকেট নিয়েও বহুত কাজ করছে দেখলাম। তার পরবর্তীতে কিন্তু ওইটা ওইরকম ভাবে অগ্রসর হয় না, দুই একটা সিরিজ অথবা ম্যাচ বিপিএল গুলো এই সেই নিয়ে বহুত কাহিনী আছে। আচ্ছা, ওইদিকে যাইতেছি না। আসলে আমরা দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পরে আসলে আমরা এই যে সুইজারল্যান্ডে আসিফ যাবে, ওইখানে সুইস ব্যাংকে টাকা রাখবে, টাকা রাখবে, এগুলো তথ্য শোনার জন্য কি আসলে আমরা এগুলো করছিলাম? ঠিক আছে, আমরা কি আমরা কি এই জন্য আসলে অন্তর্বর্তী সরকার বসাইছি? এই জন্য কি ওই চব্বিশ সালে আন্দোলনে তাদের কথা শুনে কি আমরা ছাত্র জনতা কি রাস্তায় ঝাঁপায় পড়ছি, রাজপথে ঝাঁপায় পড়ছি? তারপরে এই স্বৈরশাসককে আপনার ক্ষমতাচ্যুত করার জন্য কি আসলে আমরা কি তাদের কথা ওই জন্য শুনছিলাম? আজকে কি এই নিউজটা দেখতে হবে এই জন্য? আসলে দেখেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু এটা খুব মানে মানুষ অবাক হয় না যে ক্ষমতা পাওয়ার পরে একজন মানে তার ইচ্ছা মতো কোনো কিছু করবে না। শুধু আজকের এই নিউজ না, এর মধ্যে দেখলাম যে ওনার বাবাকে নিয়ে খুব একটা বিতর্ক চলতেছে। আচ্ছা, ওইটা না বিষয়, আজকে যেটা বিষয় হচ্ছে যে উনি সুইজারল্যান্ডে গেলেন কেন? উনি আবার এই তথ্য আছে যে উনি নাকি সুইস ব্যাংকে পঁচিশ কোটি টাকা মানে রাখার জন্য মানে ওইখানে গেছেন আর কি সুইজারল্যান্ডে। আসলে দেখেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু ক্ষমতাটাই মুখ্য, যে আমরা জনগণরা কি পাইলাম কি না পাইলাম। তারপর আমরা এই যে এত বড় একটা আন্দোলন করলাম, প্রায় দুই হাজার ছাত্র নিহত, এই হাজার হাজার ছাত্র আহত, পঙ্গুত্ব বরণ করছে। আসলে এগুলোর পিছনে কি এগুলা দেখা, এই আসলে এগুলোর পিছনে কি আমরা মানে কি করতেছি? মানে এই উপদেষ্টাদের মানে এই চেহারা দেখার জন্য কি আমরা আসলে এরকম একটা বড় আন্দোলন করছি করছিলাম, আসলে এরকম একটা রেভলিউশন ঘটাইছিলাম? এটা হচ্ছে আমাদের দেখেন যে রাজনৈতিক একটা দুর্বলতা। রাজনৈতিক দুর্বলতা কেন বললাম যে দেখেন আমরা ক্ষমতা পাওয়ার পরে মানে নিজ স্বার্থে আমরা লাইগা যাই, নিজ স্বার্থে লাইগা যায়, মানে নিজের উন্নতির জন্য লাইগা যায়, দেশের মানুষের কথা দেশের কথা মনে থাকে না আমাদের।